বেসরকারি নার্সারি স্কুলের জমি নিয়ে বিবাদ চার দশক ধরে চলে আসা স্কুল গেটে তালা ঝুলিয়ে বন্ধ করল জমি মালিক বিপাকে পড়ুয়ারা দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা আজ মঙ্গলবার সকালে ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তুলসী হরিশহায় পরিস্থিতি সামাল দিতে নামে থানার বিশাল পুলিশ বাহিনী হরিশপুর থানার আইসি মনোজিৎ সরকারের হস্তক্ষেপে তিন ঘন্টা পর খোলা হলো তালা জমির দাবিতে আদালতে যাওয়ার হুঁশিয়ারি জমি মালিক কর্তৃপক্ষের স্থানীয় সূত্রে জানা গিয়েছে উনিশশো পঞ্চাশ সালে দানকৃত কুড়ি শতক জমিতে তুলসীহাটা ক্লাব গড়ে ওঠে পরবর্তীতে উনিশশো সালে তুলসী বিবেকানন্দ শিশু অঙ্গন নামে একটি বেসরকারি নার্সারি স্কুল গড়ে তোলেন ক্লাব কর্তৃপক্ষ অভিযোগ তুলসী এলাকার বাসিন্দা রাধানাথ সাহা সেই জমিটি স্কুলে ভাড়াতে দিয়েছিলেন ক্লাব কর্তৃপক্ষ কোনো ভাড়া না দিয়ে দীর্ঘ সাঁত্রিশ বছর ধরে স্কুল চালিয়ে আসছে জমি মালিক রাধানাথের মৃত্যুর পর তার স্ত্রী ও পাঁচ ছেলে সেই জমির ওয়ারিশ হিসাবে দাবি করেন এদিন জমির বাড়িতে স্কুলে তালা ঝুলিয়ে দেয় জমি মালিক কর্তৃপক্ষ তবে ক্লাব ও স্কুল কর্তৃপক্ষের দাবি জমিটি ক্লাবের নামে দান করেছেন রাধানাথ তাদের কাছে জমির সমস্ত কাগজপত্র রয়েছে আইনিভাবে ভাবে তারা যদি জমি পায় তাহলে জমি ছেড়ে দিতে বাধ্য হবেন ক্লাব কর্তৃপক্ষ চলতে থাকবে তাহলে আপনাকে প্রথমে কোর্টের কাছে যেতে হবে কোর্টের কাছে বলতে হবে মাইলড এই ব্যাপার আছে এটা আমার পূর্বপুরুষের সম্পত্তি এই পুরুষ সম্পত্তি আমাকে দাও তখন উনি যেভাবে এনকোয়ারি করবেন এনকোয়ারি করার পর যদি মনে হয় কোর্টের যেটা আপনাদের সম্পত্তি আমি আপনার সবার সামনে ভিডিও রেকর্ডিং চলছি সবার সামনে আমি কথা দিচ্ছি আপনাদের প্রপার্টি আপনাকে বুঝি এখন দয়া করে আপনারা হাত জোর করে বলছি এখানে disturb করবেন না এরপরে আপনাদের যেটা মামলা করতে হবে আপনারা ওই কোটা ধরবেন এই কোর্টে ধরে পাগল হয়ে যাবেন আপনারা ঠিক আছে আপনারা দয়া করে চলে যান নিজের মত করে এবং আপনারা রণনীতি সাজান ভালো লয়ার ইনপুট করুন এরকম বোকা বোকা চালগুলো লাভ হবে না আমাদেরই স্কুলটা আমাদেরই আমার শ্বশুর মশাই ছিলেন আমার শ্বশুর মশাই হঠাৎ মারা যান

আমাদের আমাদের হচ্ছে যে আমরা যখন ক্লাব পেয়েছিলাম। বাবাদা দাদারা তখন উনিশ বছর আগে সেই ক্লাবটা আমরা যখন হাতে পেয়েছি প্রায় পঞ্চাশ বছর আগে তখন আমরা ক্লাবটা একটা জন্য একটা মদের রাখা একটা মানে কি বাজে একটা কালচার জায়গা ছিল সেটাকে আমরা বেশ কয়েকজন মাথা লাগিয়ে এটাকে গ্রামের একটা ঐতিহ্য করার মতো একটা প্রতিষ্ঠান তৈরি করেছি সেটাতে আজকে দেখে ওদের চোখ কেটে যাচ্ছে যে আমরা এই জিনিসটা কি করলাম এই জিনিসটা তো আমরাও করতে পারতাম দাবি করছে যে এখন হচ্ছে যে বাজারে হয়তো ওনার দাদু যে সময় সম্পত্তিটা দিয়েছিল তখন হয়তো চার আটা আট আনা বা পাঁচ টাকার হয়তো মূল্য ছিল সেটা হয়তো লাখ টাকারও এখন ভ্যালু হয়েছে যার জন্য হয়তো এখন চোখ কেটেছে তমিলে আমাদেরকে দেওয়া হয়েছিল ক্লাবের শর্তে দেওয়া হয়েছিল যে এখানে ক্লাব একটা থাকবে তো এখানে এই ক্লাবের সব ছেলেরা মানে উন্নয়নমূলক কাজের ক্লাব উন্নয়নমূলক কাজ করবে এবং সেটা আমরা ধারাবাহিকতাভাবে আমরা উন্নয়নমূলক কাজ করে আছি আমরা বিভিন্ন এমপি মিনিস্টার কাছ থেকে আমরা অনেক উন্নয়ন কাজ টাকা পেয়েছি মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা তিনবারে প্রথমবার দু লাখ টাকা তারপরে এক লাখ এক লাখ এক লাখ করে তিনবার মমতা আজকে ক্লাব ছিল বলেই তো মমতা ব্যানার্জি আমাদের মুখ থেকে টাকা দিয়েছে না স্কুলে ইনভলভ হয়নি এটা কথাটা হয়তো কেউ ব্যাপারটা অন্যদিকে টান করার চেষ্টা করছে একটা ক্লাব একটা ক্লাব একটা সেবামূলক তো কাজ করছে কিন্তু একটা সারা বছরে একটা অল্প পয়সার বিনিময়। আমরা সুশিক্ষা দেওয়ার যে চেষ্টা আপ্রাণ চালিয়ে যাচ্ছি সেটা কিন্তু আজকে আমরা গরম

সেটা কোর্টের যদি আমাদেরকে আদেশ করে সেটা আমরা মেনে নেব ভোটের রায়কে আমরা সবসময় মাথার উপর শীর্ষে রাখি কোর্ট যেটা বলে সেটা আমরা মেনে নেব ঠিকমতো আমার মেয়েকে বাড়ি থেকে স্কুলে নিয়ে আসি আসার সময় আমি স্কুলের কাছে উপস্থিত হয়ে গেটের কাছে কিন্তু দেখতে পাই যে কিছু পরিবার এসে তালা মারা আছে প্রশাসন আছে পুলিশ দাঁড়িয়ে আছে কিন্তু আমার মেয়ে অনেক বিচলিত হয়ে যায় তারপরে দেখি আমি কথা বলে নিয়ে আমি আমার মেয়েকে বাড়িতে রেখে আসি কিন্তু এখানে ঝামেলার সৃষ্টি হয় এখানে আমরা যেটা শুনলাম যে দেখলাম আর কি যে এটা সাহা পরিবার বলে স্কুলে লাগিয়ে রেখেছে যে বলছে ওরা পার্সোনাল ল্যান্ড কিন্তু স্কুল কর্তৃপক্ষ বলছে এটা আমাদের পঁচাত্তর বছর ধরে এটা আমাদেরই আছে ওনাদের ফ্যামিলি ডোনেট করেছে এবং তার কাগজপত্র রয়েছে বন্ধু ছিল প্রায় তিন ঘন্টা তারপরে হলো পুলিশ প্রশাসন আসলো তারপরে সেই কথা বলে নিয়ে দুজনের মধ্যে তারা দুজনের সঙ্গে কথা বলে গেটটা খুলিয়ে দেয় এবং রীতিমতো করে ক্লাসটা আবার পুনরায় আরম্ভ হয় এখন বর্তমানে আমার মেয়ে স্কুলের মধ্যেই রয়েছে এলাকার পরিস্থিতি বেশ এখন ঠান্ডা আমি পুলিশ প্রশাসনকে অশেষ ধন্যবাদ জানাবো যে তাদের হস্তক্ষেপে আমাদের এইটা হয়েছে